এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই অনেক অনেক ভালো আছেন। সাপের কামড়ে যশোর শাসায় ফোরকানিয়া ইসলামিক নামক মাদ্রাসায় পড়ুয়া ঢাকা ধামরাইয়ের নেসরিয়া নেসিমুদ্দিন বিদ্যুর মৃত্যু ঘটেছে। এ সমস্ত এলাকাতেই রাসেল ভাইপার আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বিভিন্ন জেলায় এই সাপ দেখা গিয়েছে চর এবং ফসলের মাঠে। তবে ভোলায় এই সাপ প্রকল্পে উদ্ভিদ দেখা দিয়েছে। অনেকেই অনেকেই রাসেল ভাইপার পিটিয়ে মারার সিদ্ধান্ত নেন। অন্যদিকে বিভিন্ন এলাকায় আতঙ্ক বাসিন্দাদের সাপটিকে পিটিয়ে মারতে শুরু করেছে। শুক্রবার সাতক্ষীরা কলাপিয়া এলাকায় চন্দনপুর ইউনিয়নে হিজলাদা বাজারের এবং কাছে রাসেল ভাইপার দেখতে পেয়ে পিটিয়ে মেরে ফেলে এলাকাবাসী। এর আগে সেখানকার সোনারগাঁও ইউনিয়নে বড়ল গ্রামের একটি চন্দ্রবোড়া সাপকে পিটিয়ে মারা হয়। চট্টগ্রাম এবং ফরিদপুরের নর্থ চ্যানেলের ইউনিয়নের ডোলাচর এলাকাতে একটি রাসেল ভাইপারকে পিটিয়ে মারা হয়। বন্ধুরা, বিস্তারিত আরও জানার জন্য এখনই দয়া করে আমাদের ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে প্রতিনিয়ত আপডেট ভিডিওগুলোর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন আপনি আপনার কাছে। সো অবশ্যই দয়া করে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না এবং কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো গাইস, আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত এরকম ভিডিওগুলো আপলোড করা হয়, যা দেখে মূলত আপনি খুব সহজেই কিন্তু আপনি অনেকটা জ্ঞান এবং নলেজ অর্জন করতে পারবেন। সো দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ কী ছিল? স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ কী ছিল সে নিয়ে এখন আমরা বিস্তারিত কথা বলতে যাচ্ছি। স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী আমরা যদি এখানটায় চলাফেরা করি, সেক্ষেত্রে কিন্তু স্বাস্থ্যমন্ত্রী আমাদের জনসচেতন এবং তারা কিন্তু আমাদেরকে অনেকটাই সচেতন করেছেন। আতঙ্কিত না হয়ে আমাদেরকে তারা পরামর্শ দিয়েছে এবং সেই পরামর্শ অনুযায়ী চললে আমরা কিন্তু জীবনে হয়তো আরও ভালো কিছু করতে পারতাম। সো দয়া করে অবশ্যই নিজেদের নিজেদের মন মতো করে চলার চেষ্টা করুন, তাহলে দেখতে পারবেন আপনি কিন্তু অনেকটাই আগেই যাচ্ছেন। এবং আমরা যদি স্বাস্থ্যমন্ত্রীর নির্দেশ মতো মেনে চলার চেষ্টা করি, বাংলাদেশ অবশ্যই কিন্তু আমাদের একটি রাষ্ট্র স্বাধীন দেশ এবং সেই স্বাধীন দেশে কিন্তু আমরা খুব সহজেই আতঙ্ক ছাড়া কিন্তু খুব সহজেই আমরা পরামর্শ দিয়ে স্বাস্থ্যমন্ত্রীকে এগিয়ে নিয়ে যেতে পারবো এবং আমাদের নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবো। সো আমি আবারও বলতেছি, যারা এখন আমাদের ভিডিওতে লাইক দেননি, শুধু একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আশ্চর্য একটি বিষয় নিয়ে এখন আলোচনা করতে যাচ্ছি। আমাদের দেশের লোকেরা হয়তো কম খরচে রাখি, কিন্তু বিদেশি অ্যাডভেঞ্চার প্রেমীরা ভারতের আনাচে কানাচে ছড়িয়ে আছে রহস্য, সেগুলোকে অনেকেই বুঝি চিরন্তর। এর নাকি কোনো সঠিক ব্যাখ্যা মেলে না। যুগ যুগ বহু ধরে মানুষ রহস্য সমাধান নিয়ে আলোচনা ঘুরে বেরিয়েছে। বটে ফলে বিশেষ পানি ও আপনি কি অ্যাডভেঞ্চার অজানা অচেনা জগৎ চেনা রহস্য ও সমাধান করতে ভালোবাসেন? তাহলে দেশের জায়গাগুলোতে অবশ্যই গৃহিণী বাসা ও লাল কুকুরদের পাশে নিয়ে এরকম আরও অনেক ধরনের নিউজ আপডেট পেতে পারবেন আমাদের চ্যানেলে। তো সেগুলো দেখার জন্য দয়া করে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, তাহলে প্রতিনিয়ত আপডেটগুলো পেয়ে যাবেন।